দেখবেন পুরোপুরি অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং কি নিচটা দেখুন কত সুন্দর করে কাজ করা। একদম এই ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। নিচটা পেয়ে যাবেন ফুললি গর্জিয়াস কাজ করা, যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে ছয়টি পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এত চমৎকার ডিজাইন নিয়ে চলে আসছি, একদম নতুন ছয় পিস নেওয়ার সুযোগ, আপনি মানে হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। গলাটা ফুললি কাজ করা, এত সুন্দর ডিজাইন এবং কি ড্রেসগুলো কিন্তু নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা, পিওর সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। করবেন অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে পাইকারি মার্কেট ইসলামপুর। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচটা পেয়ে যাবেন বডি পাইকারি দামে। এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার চমৎকার কালেকশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। আমরা কিন্তু দিচ্ছি ওড়না কাটওয়ার্কে কাজ করা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে হাজারের প্রোডাক্ট, প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। আরং স্টাইলে একদম পিওর সুতির মধ্যে খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা এবং কি গলাটা খুব সুন্দর করে কাজ করা, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। ওড়নাগুলো পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতি এবং কি ওড়না কাটওয়ার্কে কাজ করা একদম বেস্ট কোয়ালিটি। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে তিনটা করে কালার, আপনাদের যেটা যেটা পছন্দ হবে, যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করবেন অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন, অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নাম্বার দোকান। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, আমাদের স্টক কিন্তু সীমিত, তো অবশ্যই এই ডিজাইনগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু গলাটা ফুললি কাজ করা, এত সুন্দর ডিজাইন এবং কি ড্রেসগুলো কিন্তু নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা, পিওর সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরো দেখবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচটা পেয়ে যাবেন বর্ডিং প্লাস এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা এবং কি ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার চমৎকার কালেকশন, একদম পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি এই ড্রেসগুলো। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন পুরোপুরি কাজ করা। এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পারবেন, অবশ্যই ডিজাইনগুলো দেখে বেছে নিয়ে নেবেন। আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, পুরোপুরি অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং কি নিচটা দেখুন কত সুন্দর করে কাজ করা, একদম হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা এবং কি ওড়নাটা সহ কিন্তু কাজ করা। এগুলো কিন্তু ওড়নাটা সহ কাজ করা, মানে হাজার টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। কালারগুলো তিনটা কালার তিনটা কালার দেখাচ্ছি, যাদের যেই কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং imo নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু পাঁচ হাত নামার জন্য পিওর সুতি এবং কি গলাটা ফুললি ফিক্স গলা কাজ করে এবং কি ওড়নাটা পেয়ে যাবেন কাটওয়ার্কের মধ্যে খুবই ফুল ফিনিশিং এ কাজ করে ড্রেসগুলো কিন্তু অবশ্যই পিওর সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখে বেছে নিয়ে নেবেন। আমাদের স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। নেক্সটটা পেয়ে যাবেন ফুললি গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ একদম পিওর সুতি কাপড় পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু এগুলো দিচ্ছি ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ, এবং কি ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতি কাপড়ের মধ্যে। আরং স্টাইলে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো দিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো ওড়না সহ কাটওয়ার্কের কাজ করা। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একদম নতুন কালেকশন চলে আসে। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কাটওয়ার্কের ড্রেস, ওড়না সহ কাজ করা, এত চমৎকার ড্রেসগুলো দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এত চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস নিলে পেয়ে যাবেন পাইকারি দামে। অবশ্যই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। দেখে বেছে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা দিচ্ছি এই ড্রেসগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু আমাদের অফার প্রাইস চলছে। আমাদের চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান। স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু যোগাযোগ করে এই ড্রেসগুলো কালেক্ট করে ফেলতে পারেন। খুবই চমৎকার ডিজাইন এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু নিচটা পেয়ে যাবেন ফুললি গর্জিয়াস ভাবে কাজ করা, এবং কি ওড়নাটা পেয়ে যাবেন কাটওয়ার্কের মধ্যে খুবই সুন্দর একদম পিওর সুতি কাপড়ের মধ্যে। কালার রয়েছে তিনটা চারটা করে কালার, আপনাদের যেই যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু গলার কাজগুলো কিন্তু খুব সুন্দর করে ফুল ফিনিশিং এ কাজ করা, এই ড্রেসগুলো কিন্তু ফিক্স কাজ করা। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, ব্যাকপার্ট ড্রেসটা কিন্তু খুব সুন্দর প্রোডাক্ট। এগুলো আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। কোনটা ছুঁয়ে কোনটা নেবেন, এত চমৎকার ডিজাইন নিয়ে চলে আসছি, একদম নতুন ডিজাইন। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার ড্রেস। এই ড্রেসগুলো আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দেখে বেছে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কালেক্ট করে ফেলবেন। সামনে যেহেতু ঈদের সিজন, এখন থেকে স্টার্টিং করুন। অবশ্যই আপনারা কিন্তু ছয় পিস নিলে কিন্তু বিজনেস শুরু করতে পারেন এরকম একটা কিছু। তাছাড়া কিন্তু আমাদের ছত্রিশশো পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু আপনি প্যাকেজ পেয়ে যাবেন, ছয় পিস নেওয়ার সুযোগ। আপনি মানে ছত্রিশশো পঁয়ত্রিশশো টাকায় কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারেন। খুবই সুন্দর প্রোডাক্ট, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করে ফেলবেন। এই ড্রেসগুলো আমরা পাইকারি দামে দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি market Islampur business point market তিনতলায় তিনশো সাত নম্বর দোকান। অবশ্যই আপনার সামনে যে ভিডিওগুলো শো হচ্ছে সেগুলো দেখে নেবেন। আমাদের চ্যানেলের অনেক ভিডিও আছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।